সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ এবং শেখ হাসিনা সম্পর্কে যে মন্তব্য, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। প্রথমে বলে নেই যে আমরা জুন জুলাইতে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামের উপরে ডিপেন্ড করে আমাদের সেনাপ্রধান তিনি কিন্তু এই একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে শেখ হাসিনা এই মৃত্যু আর কোনো মৃত্যু দেখতে চায় নাই বিদায় তিনি পদত্যাগ করে না করেই তিনি ভারতে চলে গেছেন। আচ্ছা, এরপরে দেখেন এক একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে কি যে শেখ হাসিনা এই দেশের হত্যাকাণ্ড আর যুদ্ধ, গৃহযুদ্ধ চায়নি। দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে তিনি দেশ থেকে চলে গেছিলেন। কিন্তু আমাদের যে কর্ম, আমাদের যে কর্মপন্থা, আমরা যা করছি আমরা যা করছি আমাদের যে কর্মপন্থা, তাতে মানুষ মুখে কথা বলার অবস্থা তৈরি করে দিয়েছি। দেখেন, পাঁচই আগস্টের পর এদেশের মানুষের প্রত্যাশা ছিল যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করবে, দেশের বিচার ব্যবস্থাটাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং প্রতিটা মানুষের জানমাল ও মৌলিক অধিকার নিশ্চিত করবে, দেশের যে লুটপাটকারী অর্থাৎ দরবেশ, সেই দরবেশ থেকে মুক্ত করবে। কিন্তু দুঃখের বিষয়, গত ছয় মাসে প্রায় আমাদের সব ডিপার্টমেন্টটা ধ্বংস করে দেওয়া হচ্ছে। যাই হোক, আমরা নভেম্বর মাসের নির্বাচন, অক্টোবর নভেম্বর মাসের যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, সে নির্বাচন নিয়ে আমরা অনেক কথা, অনেক কিছু শুনেছি। ডোনাল্ড ট্রাম্প টুইট করেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে শেখ হাসিনার অনুপস্থিতিতে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। এরপরে আপনি তিনি বিভিন্ন ইস্যুতে শেখ হাসিনা এবং বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন, টুইট করেছেন।
বিজয়ী হওয়ার পর শপথ গ্রহণের পর এবং পূর্বে, শপথ গ্রহণের পূর্বে তিনি ভারত, আমার মনে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রটা এখন মিনি ভারতের মতোই, কারণ হচ্ছে পাঁচটা ডিপার্টমেন্ট, প্রধান প্রধান ডিপার্টমেন্ট, গোয়েন্দা ডিপার্টমেন্ট, তারপরে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট, এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রধান পাঁচটা ডিপার্টমেন্টে ভারত বংশোদ্ভূত অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যোগ্য নেতৃবৃন্দদেরকে স্থান দিয়েছেন এবং পেয়েছেন। যাই হোক, তিনি ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন পত্র দিয়েছিলেন, আর ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী হিসেবেই সেই পত্রটি গ্রহণ করেছেন এবং মন্তব্য করেছেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, এমনকি ভারতের আপনারা দেখেছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু গতকালকেও বলেছেন বাংলাদেশের নির্বাচিত সংবিধান মতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী। একজন নির্বাচন হলে, নির্বাচনে প্রধানমন্ত্রী হলে তার মেয়াদ পাঁচ বছর থাকে। সেই পাঁচ বছরের কারণে পাঁচ বছরের পর তার মেয়াদ পূর্ণ হবে, এরপরে হবে নির্বাচন। সুতরাং তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, তার মেয়াদ আঠাশ সালের ডিসেম্বর অর্থাৎ উনিশ সাল পর্যন্ত, উনত্রিশ সাল পর্যন্ত তার মেয়াদ আছে। এখন তিনি বৈধ প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হিসেবেই শাহজালাল বিমানবন্দরে পাঠাবে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা রাষ্ট্র প্লাস ভারত যে প্রতিশোধ পরায়ণ কথা এবং শেখ হাসিনাই প্রধানমন্ত্রী, সেই রকমের যে মন্তব্য, যে বক্তব্য, তাতে আমরা রীতিমতোই হতাশ। তবে এই কথাগুলো বা এই বক্তব্যগুলো আমাদের তেমন কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হতো না যদি আমরা এই অপকর্মের দিকে লিপ্ত না হতাম। আমাদের কর্ম যদি সঠিক হতো, আমাদের কর্ম যদি ভালো হতো, আমরা যদি নিত্য পণ্যের দাম যদি কমাইতে পারতাম, আমরা ভ্যাট ট্যাক্স শুল্ক যদি না বাড়াইতাম, আমরা যদি বিচার ব্যবস্থাটাকে স্বচ্ছ করতে পারতাম, আমরা জান মাল এবং মানুষের মৌলিক অধিকার রক্ষা করতে পারতাম, শেয়ার বাজার, অর্থনীতি বাজারের দরবেশকে ধরে ফেলতে পারতাম, তাহলে বহির্বিশ্ব এই কথাগুলো বলার এবং কোনো কিছু করার এখতিয়ার থাকতো না। এখন আমাদের কর্ম এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, মানুষ বলতে বাধ্য হয়েছে যে শেখ হাসিনা সরকার এই দেশ পরিচালনা করতে সফল এবং শেখ হাসিনার আমলেই এ দেশের এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বিচার ব্যবস্থাটা মোটামুটি ছিল। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার প্লাস সমন্বয়কারীরা দেশি বিদেশি আন্তর্জাতিকভাবে কথা বলার সুযোগ করে দিয়েছি আমাদের কর্মের মাধ্যমে। আমরা যদি এই সুযোগ না দিতাম, তাহলে আমাদের এই দেশের পরিস্থিতি যদি দেশের জনগণেরকে যদি প্রতিপক্ষ না করতাম, আমরা দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণ করতে পারতাম, আমরা যদি বিচার ব্যবস্থাটাকে নিরপেক্ষ করতে পারতাম, আমরা যদি শেয়ার বাজার, অর্থনীতি বাজারের যে দরবেশ সেটাকে মুক্ত করতে পারতাম, মানুষের জানমাল এবং মৌলিক অধিকার নিশ্চিত করতে পারতাম, তাহলে বিশ্ববাসী সহ দেশবাসী এবং কোনো লোকই বলতো না যে শেখ হাসিনা ভালোই ছিল। কারণ আমরা তার চেয়ে এক হাজার গুণ পিছনে পড়ার কারণে এখন সকলের মুখ ফুটেছে, মুখে ফুল ফুটেছে, অর্থাৎ মুখে কথা ফুটেছে যে না, শেখ হাসিনার আমলেই দেশটা ভালো ছিল। সুতরাং আমরা এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সহ উপদেষ্টা পরিষদকে বলবো, আপনারা ব্যর্থতা শুধু ব্যর্থতা না, মাইনাসে চলে গেছেন। আর আপনাদের মাইনাসে চলে যাওয়ার কারণে আজকে আমরা সেই চলে যাওয়া প্রধানমন্ত্রীকে আবার মানে দেখতে পাওয়া যাচ্ছে, তাকে আসার ইঙ্গিত পাচ্ছি, তার আন্দোলন সংগ্রাম করার ইঙ্গিত পেয়েছি, তার তিনি যে প্রধানমন্ত্রী আছেন সেটা প্রকাশ্যে চলে আসছে, তিনি যে সংবিধান মতে এখনো প্রধানমন্ত্রী সেটাও, সে কথাগুলো প্রকাশ্যে চলে আসছে আমাদের অপকর্মের মাধ্যমে। আর যদি আমরা নিশ্চিত করতে পারতাম এই চারটে বিষয়, তাহলে হয়তো বা আওয়ামী লীগ আগামী বিশ বছরে ক্ষমতায় আসা তো দূরের কথা, কি যে হতো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আমাদের অপকর্ম, আমাদের ব্যর্থতার মাধ্যমেই আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হতে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।